স্ত্রীর সাথে কত দিনে কতবার সহবাস করতে হয়? স্বামী ডাকে যখন তখন স্ত্রী সাড়া দেওয়া কি জরুরি? স্বাভাবিক অবস্থায় চার মাসে অন্তত একবার স্ত্রী সহবাস করা স্বামীর উপর ওয়াজিব, তবে হায়েজ নেফাসের দিনে নয়। আর যদি স্ত্রী যুবতী হয়, স্ত্রীর চাহিদা বেশি হয়, তাহলে কমপক্ষে চার দিনে একবার করা উচিত। যদি স্ত্রী অসুস্থ হয় তাহলে স্ত্রীকে কষ্ট না দেওয়া উচিত। এক্ষেত্রে অসুস্থ হওয়ার কারণে স্ত্রী সহবাস করতে বাধা প্রদান করলে গুনাহগার হবে না। সুস্থ ও স্বাভাবিক অবস্থায় স্বামীর তীব্র চাহিদার সময় স্ত্রী সহবাস করতে না দিলে, বাধা প্রদান করলে স্ত্রী গুনাহগার হবে। দেখতে পারেন আদ-দুররুল মুখতার চার নং খণ্ড তিনশত আশি নং পৃষ্ঠা, আল মওসুআতুল ফিকহিয়া বাইশ নং খণ্ড একশত চুয়াল্লিশ নং পৃষ্ঠা, সুনানে সাঈদ ইবনে মানসুর দুই নং খণ্ড একশত চুয়াত্তর নং পৃষ্ঠা, বর্ণনা নং দুই হাজার চারশত তেষট্টি, মুসান্নিফে আব্দুর রাজ্জাক সাত নং খণ্ড একশত বায়ান্ন নং পৃষ্ঠা, বর্ণনা নং বারো হাজার পাঁচশত চুরানব্বই, সহিহ বুখারী দুই নং খণ্ড চারশত বিরাশি নং পৃষ্ঠা, হাদিস নং পাঁচ হাজার একশত তিরানব্বই, ফাতহুল মুলহিম ছয় নং খণ্ড পাঁচশত নিরানব্বই নং পৃষ্ঠা।